বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময়। আজকে আমি আমার শিক্ষার্থীদের জন্য নির্বাচনী পরীক্ষা 2024 ময়মনসিংহ ক্যাডেট কলেজ সৃজনশীল প্রশ্ন উত্তর এই সমাধান দেখাবো। দেখো যে উৎপাদক বিশ্লেষণ করা প্রথম সৃজনশীল প্রশ্নটি হলো যে এক্স কিউব দেওয়া আছে minus three x square plus three x minus one। প্রশ্নটির সমাধান তোমাদেরকে আমি দেখাবো। দেখো, আমরা লিখতে পারি যে এখানে এক্স কিউব মাইনাস দুইটা এক্স কিউব আছে এখানে, আমরা যদি নেই দেখো এক্স কিউব, তাহলে আমরা লিখতে পারি x cube minus three x square plus three x minus one। আমরা এইটুকু দেখো লিখতে পারি যে সূত্রাকারে সাজালে দাঁড়ায় x cube minus formula a square into b one plus three into a into b minus তোমার বি কিউব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এবার দেখো প্লাস এটুকু আমরা লিখতে পারি a minus b whole cube। এটুকু সূত্র a cube minus three a square b plus three a b square minus b cube। তার মানে আমরা এটুকু লিখতে পারছি a minus b whole cube। এখানে এ হলো এক্স, বি হলো ওয়ান, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি এ প্লাস বি। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। যেমন a square minus a into b, এখানে বি হলো x minus one plus b square, তার মানে হচ্ছে one minus x whole square। X আর এক্স যোগ করলে টু এক্স মাইনাস ওয়ান, আর এখানে যোগ করা যায় x square minus x square plus x plus square minus two x minus plus a minus b whole square সূত্র আমরা বানালাম। এটুকু দেখো কাটে এটুকুর সাথে, তাহলে আমার অবশিষ্ট রইল দেখো এক্স মাইনাস ওয়ান, এখানে x square plus x square plus x minus x থাকবে একটা এক্স ওয়ান। তাহলে এখানে দুইটা এক্স স্কোয়ার কাটা, আর এখানে একটা এক্স স্কোয়ার রয়ে গেল অবশিষ্ট, x square plus minus minus x plus one। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। আজকে উৎপাদক বিশ্লেষিত রূপ ছিল এখানে এইটুকু, অর্থাৎ উৎপাদক বিশ্লেষিত রূপ নির্ণয় উৎপাদক। সুতরাং নির্ণয় উৎপাদক।
Log 2x minus 1 x square minus x plus 1। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই অঙ্কটি উৎপাদ্য বা উৎপাদক বিশ্লেষিত রূপ আমরা অত্যন্ত সহজ নিয়মে সেটির আনসার দিচ্ছি। আশা করি তোমরা সকলেই এটি বুঝতে পারবে। এবার আমরা যাব অন্য আরেকটি অঙ্কের সমাধান। দেখো, অর্থাৎ 2 নম্বর অঙ্ক বা খ নম্বর অঙ্কের সমাধান যেতে পারি। সৃজনশীল প্রশ্নটি এখানে তোমরা দেখো যে সৃজনশীল প্রশ্নে বলা হচ্ছে যে পি সমান এত দেওয়া আছে, তাহলে আমরা পি স্কোয়ার এর মান বের করতে পারি বা পি কিউবের মান আমরা বের করতেও পারি। যাক, আমরা দেখো এখন আমরা 2 নম্বর অঙ্কটির সমাধান, যেমন খ নম্বর আছে, এখানে দেওয়া আছে, খেয়াল করো তোমরা, P equal to 3 plus 1 by P, বা আমরা যদি লিখি বা তুমি লিখতে পারো যে P minus 1 by P equal to 3, P minus 1 by P equal to লিখলাম 3। এখন উভয় পক্ষ যদি আমরা দেখো বর্গ করি, তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার বর্গ করে উভয় পক্ষকে বর্গ করে আমরা লিখতে পারি যেমন P square minus 2 A into B plus 1 by P square equal to 9, বা আমরা লিখতে পারি কাটাকাটি যায় উপরে নিচে 2 plus 1 by P square equal to 9, বা P square 1 by P square equal to 9 যোগ 2 equal to 11, 1 by P square plus 1 by P square এর মান আমরা পেলাম, 1 বাই পি স্কোয়ারের মান আমরা পেলাম 11। এবার 1 নং সমীকরণ দিয়ে এখানে রাখতে পারো। তাহলে 1 নং সমীকরণ হতে আমরা পাই, দেখো আবার তোমার 1 নং সমীকরণ হতে পাই, দেখো 1 নং সমীকরণটি হচ্ছে তোমার P square plus 1 by P square equal to 11, বা তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমি লিখতে পারি 1 by whole square minus 2 plus equal to আমরা লিখতে পারি বা P plus 1 by P whole square কাটাকাটি, এখানে 11 প্লাস 2 হচ্ছে তোমার, আমরা লিখতে পারি 1 by P whole square সমান 13 লিখতে পারছি। দেখো আমরা যদি এবার দেখো P plus 1 by P equal to root over 13 আমরা লিখতে পারি। তাহলে আমরা পি এর মান পেলাম রুট ওভার 13। আবার যদি আমরা বের করি পি কিউব এর মান, পি স্কোয়ারের মান আমরা পেয়েছি। এবার দেখো যদি আমরা বের করি আবার এগেইন বা আবার আমরা বের করবো, এখানে যদি আমরা বের করি দেখতে পাচ্ছি যে পি কিউব সমান আমরা লিখতে পারি দেখো A cube plus P cube, P cube plus 1 by P cube আমরা লিখতে পারি P plus 1 by P whole cube minus 3 into P into P plus 1 by P। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। পি এর মান আমরা পেয়েছি। এইখানে দেখো তিনটা অংশের পার্ট, একটা হলো এই প্রথম অংশ, এরপর দ্বিতীয় অংশ, এরপর দেখো তৃতীয় অংশে আমরা আছি। এইবার দ্বিতীয় অংশ আমরা মান বের করছি। দেখো পি প্লাসের মান রুট 13, তাহলে রুট 13 এর উপরে আছে তোমার কিউব মাইনাস কাটাকাটি 3, আর এটুকুর মান হলো রুট তোমার 13। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। 13 রুট 13 মাইনাস 13 3 রুট 13। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। 10 রুট আমরা এখানে পেলাম 13। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যাবো, এটি হলো 2 নম্বর সমীকরণ, 1 আর 2 যোগ করি তাহলে দেখো এটি হচ্ছে 2 নম্বর সমীকরণ, নাম্বার সমীকরণ 2। এখন আমরা যদি এই 2 নম্বর সমীকরণ আমরা এখানে আমরা যাই, তাহলে চলো উপরে এইটুকু একটু মুছেই নাও, আমরা উপরে যাই। দেখো এবার এই 2 নম্বর সমীকরণ এবং 1 নম্বর সমীকরণ আমরা যোগ করি, গুণ করি পাই। 1 নং ও 2 নং সমীকরণ, 1 নং 2 নং সমীকরণ গুণ করি, তাহলে দেখো 1 নং ও 2 নং সমীকরণ গুণ করি। 2 নং সমীকরণ P square plus one by P square into আমরা বের করেছি ওখানে দেখো P cube plus one by P cube। তাহলে আমরা গুণ করে দেখি এটুকু, মানে পি স্কোয়ারের মান আমরা পেয়েছিলাম এখানে 11, দেখো বা 11 10 রুট 13, এটুকু আমরা পেয়েছি। এবার তাহলে আমরা গুণ করতে পারি, দেখো পি টু the power 5, এইটুকু গুণ করলে আমরা পাই P to the power 5 plus one by P plus হচ্ছে one P plus one by P to the power 5, এইটুকু 10 11 110 রুট 13। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যদি এটুকু একটু সাজিয়ে লিখি, দেখো plus P to the power 5 one by P to the power 5 P plus one by P যেহেতু আমরা লিখতে পারি রুট ওভার 13 বা P to the power 5, আর এখানে হচ্ছে P to the power 5 plus one by P to the power 5, আর এটুকুর মান হচ্ছে তোমার দেখো এখানে বের করে লিখছিলাম রুট 13, ওই যে এখানে দেখো P plus one by P এর মান রুট 13, তাহলে আমরা লিখতে পারি রুট 13 110 রুট ওভার 13 বা P to the power 5 plus one by P to the power 5 equal to 110 root over 13 minus 1 13। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। বা আমরা যদি দেখো। আমরা